হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে, আজকে আমি একটা মজাদার খাবার তৈরি করব, সেটাই শেয়ার করব। আর সেটা ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে দেখি। প্রথমে আমি তেলটাকে গরম করে নিলাম, কিন্তু আমি কি তৈরি করতেছি এখন কিছুই বলবো না, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমি কি তৈরি করছি। প্রথমে আমি রসুনটাকে ভালো করে বেরেস্তা করে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলায় রসুনটা দিয়ে দিয়েছি। প্রথমে শুরুতেই বলি, আমাদের গ্যাস নেই, গ্যাস অনেক কম ছিল, তারপরও আমার খুব খেতে ইচ্ছে করতেছিল। এখন কি করব, গ্যাস না থাকলেও খাওয়ার তো বন্ধ করা যায় না। পরে গ্যাসের চুলাটাকে আমি লাকড়ির চুলা বানিয়ে নিয়েছি, লাকড়ি দিয়ে আপনাদের দেখিয়ে দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখেন রসুনটা খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি রসুনটাকে উঠিয়ে নিব। খুব ভালো করে বেরেস্তা করে নিয়েছি, দেখেন। এখন আমি রসুনগুলো খুব ভালো করে ছেঁকে তারপর নিয়ে নিলাম। এখন আমি সেই গরম তেলের মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি করলাম গ্যাসের চুলাতেই তৈরি করতেছি, কিন্তু গ্যাসের চুলার মধ্যে লাকড়ি দিয়ে আমি রান্না করতেছি। অবশ্যই আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি লাকড়ি দিয়ে যে রান্না করতেছি গ্যাসের চুলার মধ্যে। এই যে দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলার মধ্যে আমি লাকড়ি দিয়ে তারপর আমি এই খাবারটা তৈরি করতেছি। কিন্তু আমি খাবারটা কি খাবার তৈরি করতেছি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমি কি খাবারটা তৈরি করতেছি। আমি এখন বলবো না, আমি ভিডিও শেষে গিয়ে আমি বলবো। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা নামিয়ে নিব, খুব ভালো করে ঝরিয়ে নিব তেলটা। তারপর আমি পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিব একটা প্লেটের মধ্যে। দেখেন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, রসুন বেরেস্তা হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে এখন কি দিয়ে দিলাম আপনারা বলেন দেখি। হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি এখন চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিব। বেশ কিছুদিন যাবৎ মানে আমি ফেসবুকে তারপর ইউটিউবে দেখতেছিলাম, কিন্তু আমার খেতে খুবই ইচ্ছে করতেছিল। এখন বানাই বানাই করে গ্যাস নাই গ্যাস নাই, তাই বানাইতে পারি নাই। এখন আমি চিন্তা করলাম যে গ্যাসের চুলাটাকে লাকড়ির চুলা বানিয়ে তারপর আমি তৈরি করে নেই, তারপর একটু খাই। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে মচমচ করে, পেঁয়াজ আর রসুন বেরেস্তার মতো। এখন আমি এই চিংড়ি মাছগুলোকে ভালো করে ঝরিয়ে তারপর বাটিতে উঠিয়ে নিব।
এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাই এই ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটাকে কিছুক্ষণ ভেজে নিব, তারপর এর মধ্যে দিয়ে দিব মরিচ কুচি আর তেল। এখন আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি মরিচের গুঁড়ো দিব, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দিবেন। আমি একটু ঝাল বেশি দিয়েছি কারণ এর মধ্যে আমি আবার চিলি ফ্লেক্সটাও দিব, তাই আর কি মরিচের গুঁড়োটা অল্প একটু দিয়েছি। এখন আমি মরিচের গুঁড়োটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা ফ্লেভারটা না থাকে। দেখতেই পাচ্ছেন আমার মরিচের গুঁড়োটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানোর পরে আমি চুলোর জালটা বন্ধ করে দিব যাতে আর মনে করেন যে এটা ভাজা না লাগে। আমি খালি মিক্সড করব এখন সবগুলো। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এক এক করে সবগুলো দিয়ে দিব, যেমন পেঁয়াজ বেরেস্তা আর রসুন বেরেস্তা। দেখতেই পাচ্ছেন রসুন আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছের সাথে খুব ভালো করে আমি মিক্স করে নিব। দেখেন মিক্স হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা বুঝে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখেন আমার এখন মজাদার খাবারটা রেডি, সেটা হচ্ছে বালাচাও, আমার খুব ভীষণ পছন্দের। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।